আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিন তো আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সকাল সকাল মেঘের অবস্থা ভালো না, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আজকে রান্না করি দুপুরবেলা, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আজ জুম্মা মুবারক। আজকে রান্না করব হচ্ছে মুরগির গোশ আর হচ্ছে খিচুড়ি ভাত। আজকে সবার আবদার, তারা আজকে মুরগির গোশ খাবে, খিচুড়ি ভাত খাবে। কারণ আজকের আবহাওয়াটা অনেক ভালো, মানে খাওয়ার দিক থেকে ভালো, কিন্তু চলাচলের দিক থেকে খারাপ। তো সেই জন্য আজকে খিচুড়ি খাবে আর মুরগি খাবে। তো আজকে এটাই আমি রান্না করব। তো আমি এখন কাটাকুটো করব, আর কাটাকুটার পরে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ একা হাতে দেখানো যায় না, আমার ক্যামেরা ধরার লোক নাই, আমি একা একাই করি। এই তো আমি এখন রান্নাঘরে, সকালবেলা সকালবেলা বাজছে 10টা। তো মুরগি পাঠাইছে, এখন রান্না করব, তার জন্য মুরগিটা পরিষ্কার করে নেব, তারপরে খিচুড়ি ভাতেরটা সব কাটবো, তারপরে রান্না চুলাই দেব। আয় ফুস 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 ফুস, আয় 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 আয়। বিড়ালের দিকে দেখেন মাংস খাদনি করছে কি নাড়ি ভুড়ি। আর এদিকে আমার এই ব্রয়লারের মাংস ধোয়া হয়ে গেছে। আমি এখন লবণ আর ঝাল মাখাই রাখবো। আর এদিকে আমি মশলা পাটায় বেটে নেব। যা ডাকছে, চলে আসছে। পোষা বিড়াল মনে হয় কার। ম্যাও। ও খুব ঘুম চাচ্ছে। ম্যাও। তো এই যে হলুদ আর লবণ মাখায় রাখলাম। তো এদিকে যে আমার বৌমার জন্য আমি কয় পিস মাংস ভাজছি, আর এদিকে যে মশলা কষাচ্ছি রান্না করার জন্য। ওই মা কি মশা! সকালে রুটি বানাইছি, চুলার উপরে আটা, রান্না শেষে মুছবো।
তো মশলা কষানো হয়ে গেছে, আমি এবার মাংস দিয়ে দেব, মুরগির গোস্ত দিয়ে দেব, মুরগির গোস্ত বলে। তো এদিকে ভাজা হয়ে গেছে। হ্যাঁ। তো এই যে আমার রান্না করা হয়ে গেছে তরকারিটা। এদিকে ডিম সিদ্ধ হচ্ছে, ওদিকে খিচুড়ি রান্নার জন্য এই যে মসুর ডাল আর কালার ডাল দিয়ে রান্না করবো। বাবা। তো এই যে খিচুড়ি চুলার উপর দিয়ে দিলাম, এদিকে মাংস রান্না হয়ে গেছে, মুরগির গোস্ত। এই যে আমাদের সানিম বাবাজি, তাই তো? আমাদের বাড়ির আর একটা ছেলে, এই যে আমার দুই শ্বশুরের তিনটা নাতি ছেলে, আমার সাকিব, আসিফ আর সানিম। তো সানিমই হলো ছোট, আইসো। আর সানিম, সানিম কিসে পড়ে মনে?
আমি থ্রিতে পড়ি।
থ্রিত পড়ে। মানে আসে না এখন আর বেশি। এই যে আমার মা শুয়ে আছে, দেখেন, ঘুমই হয় না আমার মা। তো এই যে ঘাস ফুল গাছে একটা ফুল ধরছে এই যে, আর আমি এই যে এই ফুল গাছটা লাগাইছি, কেবল বড় হচ্ছে, একদমই ছোট ছিল। অ্যালোভেরা অনেক বড় হয়ে যাচ্ছে।
তো আজকে বাসায় লোক নাই, ভিডিও করা হচ্ছে না। মাইরা নানির বাড়ি গেছে, এখনো আসে নাই, আজকে আসবে না বলে, তো মনে হয় কালকে আসবে। তা আমি একটু ঘুরে বেড়াচ্ছি বাড়ির আশপাশে। গেট লাগাই দিই, আমার এদিকে আবার চোর বেশি, গেট খোলা থাকলে চোর ঢুকে পড়ে। আমরা চারিদিকে তালা মারি, নালে চোর চোর আর চোর। এবার এই পাশে যাই একটু, এই পাশ থেকে আসলাম, এবার এই পাশে যাই। মনে হচ্ছে চারিদিক মনে হচ্ছে থমথম অবস্থা, সবাই চুপচাপ। তো এই যে এই সময় কিন্তু গাছ গাছালি হেবি সুন্দর দেখা যায়, সবুজ আর সবুজ। আর একটা লেবু আছে এই গাছে, এই যে লেবু কিন্তু খুব সেন্ট, দেশি লেবু। এই লেবু এত স্বাদ। আইছে বন্যারা। তো এই যে আমাদের পথটা কিন্তু অনেক শুকনা হয়ে গেছে, কাদা নাই আর, কাদা আছে খালি যে এইটুকু। মোটর সাইকেল যায় তো, আমাদের গাড়ি নিয়ে যায়, এই জন্য একটু কাদা আছে এই জায়গায়। আর এদিকে সব শুকনা, শুকনা না হলে ভালো লাগে না। আজ শুক্রবার, দেখেন রাস্তায় মনে হচ্ছে যে দাঁড়ানো যায় না, অলি গলি লোক ওরা দেখ। এই জায়গায় গর্ত করেছে কে? এর জন্য কি করবি মনে আছে, কোনো একটা খাম্বা টাম্বা হয়তো বা ফুটবে, এই জন্য এই জায়গায় করছে। মাটি বালু মাটি, ভালো মাটি না।
তো এই জায়গায় রাস্তাটা কিন্তু অনেক ভাঙা ছিল, হঠাৎ দেখি আসি আসি দেখছি যে একদম সুন্দর করে মনে হচ্ছে যে পৌরসভায় থেকে কুয়া দিয়ে একদম রোডটা সুন্দর করে দিয়ে গেছে। খুব অসুবিধা হতেছিল গাড়ি ঘোড়া যায়, অটো রিক্সায় যাওয়ার সময় মনে হচ্ছে কখন বা ভেঙে পড়ে যাবে এরকম অবস্থা। তারপরে বাগানের পানি বের হয়। তো আমাদের বাড়ির সব কিছু এই যে পথঘাট সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি, কি আর করব। তো যাই এবার বাসায় যাই, সন্ধ্যা লাগিয়ে যাচ্ছে, মশা খুব বাইরে, প্রচুর মশা। বৌমা ঠান্ডা লাগছে, ও ঘরেই থাকছে, প্রেশার মেশার প্রচুর ঠান্ডা লাগেছে। আমার দাদু ভাইরও ঠান্ডা লাগছিল, তা এখন একটু কম, এখন ভালো আল্লাহর রহমতে আছে, নাকে হালকা হালকা আছে এখনো। তো এই তো বাসায় চলে আসলাম। কথা বলে একটু রিয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমাদের ভিডিও মতো
ভিডিও ম্যান অনেকদিন পরে উদয় হয়েছে। আজকে মায়ের বাসায় আসছি তো এই জন্য আপনাদের সঙ্গে দেখা
ভিডিও বেল হারা গেছিল আমার।
বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, ভিডিও হবে না।
করলাম।
ভিডিও বেলের বিয়ে হয়ে বেবি হয়ে গেছে।
আরে ভাই, দুইটা বাচ্চা কাচ্চা সামলাতে যায় জীবন একদম তেজপাতা হয়ে গেছে। কি করবো আপনারাই বলেন তো। আপনারা যারা যারা দুটো বাচ্চা কাচ্চা আছে তারা কি করেন আপনারা?
আমরা প্রথম চ্যানেল খুলি রিয়া রিয়া সবসময় কাকি এটা করতে,
কাকি ভিডিও করেন, কাকি ভিডিও করেন।
রিয়ারও ই ছিল ভালোই,
সেই সাপোর্ট।
হ্যাঁ খুব সাপোর্ট ছিল।
সত্যি আমার সাপোর্টে ভাই আরো খুলেছে জানেন।
না, তোর ভাইয়া তো বলে যে সব থেকে বেশি ই করছে রিয়া।
বেশি করতাম আমি ভাই করতাম, এই ভাইয়া একটা ভিডিও চ্যানেল খুলে দাও, আমি ভিডিও করে দেবো না।
রিয়া সালিম সবসময় থাকতো। এই আমার গ্যাসে রান্না করতে আগে তো চ্যানেল ছিল, রান্নার চ্যানেল,
রান্নার চ্যানেল
ওই রান্না করার সময় রিয়া ভিডিও করতো।
সব সময় থাকিছি। বিয়ে হয়ে যাওয়ার পরে তো এখন আর তেমন আসা হয় না,
হ্যাঁ বিয়ে হলে তাই,
পারাও যায় না, বিয়ে হয়ে গেলে তো আর সবসময় আসা যায় না।
তাও কাছে থাকিছি, সব সময় আইছি।
তাও তো তুই যেটুকু আসা যাওয়া করতে পারস, কাছে বিয়ে হয়েছে ঠিক ওটুকু পারতে না।
হ্যাঁ দূরে হলে তাও পাইতো না।
দূরে হলে তাও পারতাম না। থাকো বাবাই, আমি চলে যাচ্ছি, আবার আসবো না তোমাকে দেখতে।
আল্লাহ
ভালো থেকো তুমি।
আল্লাহ।
এই যে আমার দাদু ভাই ঘুমাচ্ছে, ফ্যানের বাতাস ঠান্ডা তো, তাই গার উপরে চাদর দিছি। তো এই যে মাহির আম্মু বাসায় নাই তো, তাই রাইস কুকারে ভাত বসাইছি রাত্রিবেলার জন্য। তো মাহির আম্মু তো কালকে নানির বাসায় গেছে, তো আজকে আসলো না। ওর নানি নাকি খুব অসুস্থ। তো মাহির মা নানি নাকি খুব অসুস্থ, ওই জন্য আসি নাই আজকে। কালকে মার বাড়ি গেছে, তো যাই দেখছে নানি খুবই অসুস্থ, নানির সব হার্টগুলা ব্লক হয়ে গেছে, রাজশাহী নিয়ে গেছে, আলসার খাওয়া অনেক অসুখ। তো ওই জন্য আর আজকে আসতে পারি নাই, তো কাল সকালে আসবে। তো সব সংসারের দায় দায়িত্ব তো সব আমার উপরেই, বোঝেনি তো একা থাকলে কি হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আপনারা আমাদের পরিবারের একজন, আমরা আপনাদের খুব ভালোবাসি। দূর থেকে না দেখলেও না চিনলেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা যদি কমেন্ট করেন তাও ভালো লাগে। আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।